আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ব্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকের ব্লগটা আমি আর রাদিয়া বুড়ি শুরু করলাম। আজকে ডিসেম্বরের 20 তারিখ। রাদিয়া বুড়ির 1 বছর পূর্ণ হতে আর মাত্র একটা দিন বাকি, একটা দিনও না, মাত্র কয়েকটা ঘন্টা বাকি। তো আগামীকাল যেহেতু ডিসেম্বরের 21 তারিখ আমার ছোট্ট পাখিটার জন্মদিন, তো আজকে ছোটোখাটো কিছু কিছু মানে আয়োজনে রেডি করে রাখবো আমরা ঘরোয়াভাবে, আমরা চারজন মিলে ওর বার্থডেটা যাতে সেলিব্রেট করতে পারি নিজেদের মধ্যে। তো বুড়িটার আজকে মনটা ভালো নাই, সকাল থেকে খুব বিরক্ত করছে। আরেকটা মজার ব্যাপার হয়েছে, আজকে বুড়ি নিজে নিজে দাঁড়িয়েছিল। তো এইটা আমাদের কাছে মানে খুবই আনন্দের, একদম 1 বছর পূর্ণ হওয়া আর আমার বুড়ি দাঁড়াতে শেখা একসাথে। তো একটু লেটেই হলো, তারপরেও যাই হোক আনন্দের একটা মুহূর্ত। আর আমি এখনও রান্নাবান্না শুরু করি নাই, প্রায় 1টা মতো বাজে। আমার গতকাল রাত থেকে শরীরটা ভালো না, তো সেই জন্য আমি কালকেও ভিডিও রেডি করতে পারি নাই। আর বাচ্চারও আজকে দেখছি মুডটা ভালো না, আর সকাল সকাল মানে আজকে দিনটা শুরু করতে আমার দেরি হয়ে গেল, যার জন্য আজকে ভিডিওটাও এখন থেকে স্টার্ট করছি। তো ঠিক আছে, আজকে ভিডিওটা শুরু করা যাক। আমি কাপ বাদ দিয়ে একদম স্টিলের একটা মগ ভর্তি করে চা নিয়েছি, কারণ একটু মুড়ি দিয়ে চা খেতে ইচ্ছা করলো হঠাৎ করে। তো ভাবলাম যে একেবারে চাটা এই মগের মধ্যে করে নেই। আর এই মগটা অনেক বড়, এটাতে খেয়ে একটু আরাম করে খাওয়া যাবে আর কি। তো ঠিক আছে, এখন একটু টিভি দেখবো আর একটু চা দিয়ে মুড়ি খাবো, আর তারপরে রান্না বান্না শুরু করব। আজকে আগে ভাতটা রান্না করে নিয়েছি, আর এখন একটু তরকারি রান্না করব। তো তার মধ্যে আমি প্রথমে আগে ভাজি করছি। এখানে পাতাকপি বা বাঁধাকপি যেটাই বলেন, এটার সাথে গাজর দিয়েছি। এই দুইটার কালার কম্বিনেশন না খুব ভালো লাগে দেখতে। তো আমি এখন এইটা ভাজি করব। আর একদিকে দেখেন কালারটা এত ভালো আসছে, মানে গাজরের জন্য না কালারটা খুব সুন্দর আসে। দুই মেয়ে খেলছে আর ওদের বাবা তো নামাজে, আর যেহেতু আজকে জুম্মার দিন। আমি 2:30টার মধ্যে রান্না বান্না শেষ করতে পারবো কিনা মানে বুঝতে পারছি না। এখন 1:35 মতো বাজে, তো দেখা যাক শেষ করতে পারি কিনা। মেয়ের বাবা বলছিল যে আজকে আলু ভর্তা খাবে, তো আমি এখানে দুইটা আলু সেদ্ধ করে রেখে দিলাম, পরে ভর্তা করে দিব। মাছের মাথা দিয়ে এদিকে আলু রান্না করছি, এটা অনেক মজার হয়, বিশেষ করে রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। এটা আবার নাটোরের খুব বিখ্যাত একটা খাবার, মানে নাটোরে আলু দিয়ে রান্না করতে সবাই পছন্দ করে, নাটোর, বগুড়া। আর মেয়ের বাবাই যে নতুন আলু ঝাল করে ভর্তা খেতে চেয়েছিল, তো সেই তো আলু ভর্তা, এটা অনেক মজা হয়েছে। আর তার সাথে এই যে বাঁধাকপি আর গাজরের একটা ভাজি, এই ভাজিটাও খেতে অনেক ভালো লাগবে। আর ডাল তো আছেই। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না বান্না।
এরপরে আমরা বের হয়েছি একটু জিনিসপত্র কিনবো, যেহেতু রাদিয়ার জন্মদিন, তো জন্মদিনের কিছু বেলুন, তারপরে দেখা যাচ্ছে যে ঘর সাজানোর কিছু জিনিসপত্র, মানে ঘর সাজানোর না, মানে জন্মদিনের বার্থডে যে ডেকোরেশনগুলো করে না, ওইগুলো যে সেটগুলো থাকে সেগুলো কিনবো। আর যেহেতু কাউকে সেভাবে করে দাওয়াত দেওয়ার কোনো ব্যাপার নেই, মানে আমরাই ঘরের মধ্যে ওর বাবা আমি, রুমাইসাকে জাস্ট একটু খুশি করার জন্য। রাদিয়া তো খুব একটা বেশি বুঝে না, কিন্তু রুমাইসার অনেক আগ্রহ, সে তার বোনের জন্য এটা করবে সেটা করবে, মা এরকম কেক বানাবা, মানে অনেক কিছু বলতে থাকে। তো প্রথমে এই যে সেটগুলো দেখছিলাম, এটা একটা প্যাকেটের মধ্যে সব কিছু দেওয়া আছে, কিন্তু এখানে অনেক বেলুন, আসলে এত বেলুনের আমাদের প্রয়োজন নেই। তারপরে অনেকগুলো আইটেমও দেওয়া আছে এটার মধ্যে, যার সব কিছু আসলে আমার লাগবে না, যেহেতু ঘরোয়াভাবে তেমন কিছু না, তো সেই জন্য আমি চাচ্ছিলাম যে সেট মিলিয়ে জাস্ট অল্প কিছু জিনিসপত্র নেই, ওরা একটু খুশি হলো, কয়েকটা ছবি নিলাম, এটাই আর কি, একটা মেমোরি ধরে রাখার জন্য। তো সেই জন্য খুঁজছিলাম। তো এই দোকানটাতে সব কিছুই মোটামুটি পাওয়া যায়, মানে ডেকোরেশনের যা জিনিসপত্র আছে, গায়ে হলুদ, তারপরে বার্থডে, সব কিছুই এখানে পাওয়া যায়। তো সেই জিনিসগুলো আমি পেয়েও গেছি, এখন জাস্ট সেটটা একটু মিলিয়ে নিতে হবে এই আর কি।
আসলে আমার তেমন কোনো প্ল্যানিং ছিল না, তারপরে যে ওর জন্য কিছু স্পেশাল করব তেমনও কিছু আসলে মাথায় আমার ছিল না। আমার জাস্ট মনে হয়েছিল যে ওদের মেমোরিটা ধরে রাখার জন্য আমি নিজে হাতে একটা কেক বানাবো, আর শুধুমাত্র একটু ডেকোরেশন করব, জাস্ট কয়েকটা ছবি নিব, এইটুকুই আসলে আমাদের প্ল্যানের মধ্যে ছিল। তো সে যেই ভাবনা সেরকমই কাজ আসলে চেয়েছিলাম করতে। তো জানি না কতটুকু করতে পেরেছি, কারণ রুমাইসার প্রথম দুইটা জন্মদিন আমি নিজেই সব কিছু করেছিলাম। তো যাই হোক, মেয়ে আমার অনেক খুশি হয়েছে। তো ইচ্ছা আছে যে ওদের বার্থডের যে জিনিসগুলো সেগুলো আমি নিজে হাতেই করব। আর আমার না ওই জন্মদিন পালন করা বা ঘটা করে অনেক দাওয়াত দেওয়া, অনেক মানুষজনের আয়োজন, এগুলো আসলে আমার কাছে অতটা বেশি ভালো লাগে না। যতটুকু আসলে আমাদের মেমোরি ধরে রাখার জন্য করা যায়, ঠিক ততটুকু আমাদের ফ্যামিলির মধ্যে আমরা চারজন মিলেই সেলিব্রেট করতে চাই, মানে একান্তই নিজেদের জন্য। আর সেভাবে কিছু করা হয়তো বা কখনো হয়ে উঠবে না, জানি না মেয়েরা বড় হলে করবে কি না, মানে যতদিন আমার আয়ত্তে থাকবে ততদিন হয়তো বা করবো না, এটাই আসলে ইচ্ছা। আরেকটা কথা হচ্ছে ওদের ভালোর জন্য যতটুকু আমার সম্ভব দান সদকা যতটুকু আমি পারি করতে ততটুকু চেষ্টা করব ওর বাবা আর আমি আমাদের সামর্থ্যের মধ্যে করার জন্য। তো এতটুকুই আসলে। তো এই ছিল আমাদের মানে বাচ্চার জন্মদিনের ব্যাপারটা। তো আমি কিছু এই যে মাথায় যে হ্যাটগুলো পরে না, এই টুপিগুলো খুঁজছিলাম। তো এই টুপিগুলো রুমাইসা আবার পছন্দ করে না। আমি বারবার করে রুমাইসাকে বলছিলাম যে মা এইটা নাও ওইটা নাও, মেয়ে আমার কোনো মতেই রাজি হচ্ছিল না। পরে গিয়ে এই ছোটোগুলো কিন্তু দেখতে ভালো লাগে, এইগুলোর কথা বলছিলাম। তো ওর বাবা বলছিল নেওয়ার জন্য, কিন্তু রুমাইসা কোনো মতেই রাজি হচ্ছিল না। পরে গিয়ে আর নেই নাই, কারণ রাদিয়া তো খুব একটা বেশি বুঝে না। তো রুমাইসার জন্য যদি না নেই, শুধু রাদিয়ার জন্য নিব কেমন দেখায়।
আজকে যারা আমার ভ্লগটা দেখছেন অবশ্যই আমার দুইটা বাচ্চার জন্য দোয়া করবেন। আগে যখন ছোট ছিলাম তখন আসলে এত কিছু হয়তো বা মাথায় ছিল না বা বুঝতাম না, কিন্তু এখন যখন মা হয়েছি এখন আমার দুইটা বাচ্চা ছাড়া আমার আর আসলে দুনিয়াতে কোনো কিছুই মাথায় কাজ করে না বা কোনো চিন্তাই কাজ করে না, অন্য কোনো কিছুই ভালো লাগে না। অনেকেই আমাকে বলেন যে আগে আপু এমন ছিলেন, এখন এমন হয়ে গেছে, এই কমেন্টটা ইদানিং অনেক বেশি পাওয়া যায়। আর সত্যি কথা বলতে যে আমার আসলে এত চিন্তাভাবনা নেই, আমার এখন শুধু আমার বাচ্চাদেরকে নিয়েই সব চিন্তা। বাসায় এসে আমি রাতেই একটা কেক বানিয়ে নিয়েছি। তো আমি একটা 6 ইঞ্চির মোল্ড নিয়েছি, আর এই মোল্ডটা একটু উঁচু হাইটের যাতে হয় সেরকমভাবেই আমি ব্যাটারটা তৈরি করেছি। আর কেকটাকে বসিয়েও দিলাম। আর কেকটা যখন বানানো শুরু করি তখন আসলে আমার শরীরটা খুবই খারাপ ছিল। কেন জানি না 2 দিন ধরে আমার শরীরটা খুবই খারাপ। আমি ঠিকঠাক মতো কিন্তু ভ্লগও আপনাদের সাথে শেয়ার করি নাই। আর 20 তারিখ রাত্রেই আমি কেকটা বানিয়েছি, কারণ আমার কাছে একটু মনে হচ্ছিল যে আমি পরের দিন যদি অসুস্থ হয়ে যাই তাহলে হয়তো বা বানাতে পারবো না, বা অনেক কাজের চাপে হয়তো বা একটু ভুল হতে পারে। তো সেই কারণে আমি আগেই করে রেখেছি। তো দেখেন কেকটা কি সুন্দর ফুলে উঠেছে। তো আরও কিছুক্ষণ হবে। আর আমার হাতের এই কেকটা রুমাইসার বাবা খুবই পছন্দ করে, আমার বড় মেয়েও খুব পছন্দ করে। এই যে অলমোস্ট কেকটা আমার রেডি, এখন জাস্ট মোল্ড থেকে বের করে তারপরে আমি এর ওপরে হুইপড ক্রিম লাগিয়ে দিব। তো আমি রাতেই হুইপড ক্রিমের একটা কোট লাগিয়ে কাভার করে তারপরে ফ্রিজে রেখে দিচ্ছি। তো রাতে যখন কেকটা বানাই তখন পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল, এরপরে আমার আসলে মনটা খুবই খারাপ হয়ে যায়। আমি সকালবেলা সব রান্নাবান্না কমপ্লিট করে সব কিছু ঠিকঠাক করে রুমাইসার বাবাকে সব কিছু বের করে দিয়েছি, যাতে বার্থডে যে ডেকোরেশনের জিনিসগুলো ছিল এগুলো সে সুন্দরভাবে লাগিয়ে দিতে পারে। তো ওর বাবা তো ওর কাজটা ঠিকঠাক মতো করেছে, কিন্তু আমি আসলে আমার কেকটা ডেকোরেশন করতে পারিনি। আমার মনটা খুবই খারাপ লাগছিল যে আমি যে কেকের জন্য ক্রিম নিয়ে এসেছিলাম, হুইপড ক্রিমটা, ভিভো হুইপড ক্রিম, ওইটা কোনোভাবেই আমি স্টিপ করতে পারছিলাম না। রাত্রেবেলা ভালো মতো হয়েছিল, কিন্তু আমি যখন কাজটা শুরু করি তখন কোনোভাবেই ডেকোরেশনের জন্য আমি ঠিকঠাক করতে পারছিলাম না। এদিকে ঘরে কোনো জেলাটিনও ছিল না, তারপরে গুঁড়ো দুধও ছিল না যে আমি আসলে ঠিকঠাক মতো করব। তারপরে ওর বাবা বলল যাই হোক কোনো রকমে একটা ডিজাইন বের করো। তো এই যে কেক টপার ছিল নিশিয়াপুর দেওয়া, তো সেই হ্যাপি বার্থডে টপারটা দিয়ে দিলাম। আর কোনো রকমে একটা ডেকোরেশন করে ছোটোখাটো একটা কেকের আয়োজন করে ফেললাম আর কি। তো এটাই ছিল মেয়ের বার্থডের জন্য কেক। তো কেকটা আসলে খুব একটা ভালো হয় নাই, ডেকোরেশনটা একদমই ভালো হয় নাই, তবে খেতে আমার বানানো একদম বেস্ট একটা কেক ছিল। মানে টেস্টের দিক থেকে আমি এই পর্যন্ত যত কেক বানিয়েছি তার থেকে বেস্ট একটা মানে টেস্টের কেক ছিল আজকে। তো এইটাই ছিল আমার মেয়ের বার্থডের আজকের কেক।
আসলে প্রতিটা সন্তান বাবা মার জন্য ব্লেসিংস বলতে পারেন, কারণ আমার বড় সন্তান যখন জন্মেছিল তখনকার অনুভূতি একরকম ছিল, ওর প্রতি ভালোবাসা বা মায়া একরকম কাজ করে, আর আমার ছোট সন্তানের প্রতি ভালোবাসা আরেক রকমের কাজ করে। মানে দুইজনের প্রতি ভালোবাসা দেখা যায় যে দুই রকম।
এটার প্রকাশ আসলে করা যাবে না যে কেমন অনুভূতি বা কেমন ভালো লাগে। আমি এখন আপনাদের সাথে ভয়েস ওভার করছি, কিন্তু আমার কথাগুলো যে কেমন জড়িয়ে আসছে আমি নিজেও বুঝতে পারছি না যে কেমন অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। তো দুই মেয়েকে আমি নিশিয়াপুর দেওয়া ড্রেস দুইটা পরাতে চেয়েছিলাম, পরে দেখলাম যে যেহেতু ডেকোরেশন লাল হয়ে গেছে তো সেই জন্য আবার তাসলিমা আপুর দেওয়া ড্রেসটা পরিয়েছি, দুইজন যাতে সেম সেম থাকে। রুমাইসা আজকে এত বেশি খুশি ছিল বোনের জন্মদিনে, মনে হচ্ছিল যে ওর নিজের বার্থডেতেও ও আসলে এত বেশি খুশি থাকে না, এত আনন্দ করেছে মেয়েটা আমার। তো ওর বাবা বলছিল যে ওরও তো বার্থডে, কারণ ও তো বোন হিসেবে আজকের দিনে ওরও জন্ম হয়েছে। তো আসলেই দ্বিতীয়বারের মতো মা হওয়ার অনুভূতি, আমরা প্রতিটা ব্যাপার আসলে আজকে নিজেরা স্মরণ করছিলাম, বারবার করে গল্প করছিলাম যে এক বছর আগের দিনের মুহূর্তগুলো মনে পড়ছিল। আর তার সাথে মেয়েটাও আমার বড় হয়ে গেছে, একটা বছর পার করলাম।
রাদিয়া শুধু তাকিয়ে দেখছিল আর ওর মাথার ফুলটা ঠিক করা নিয়ে ব্যস্ত, আর এদিকে রুমাইসা লাফালাফি করছে। তো মনে হচ্ছিল যে রুমাইসারই বার্থডে। তো যাই হোক, মেয়েটা আমার অনেক খুশি হয়েছে, অনেক মজা করেছে। দেখেন ও কেকটাও কিন্তু নিজে নিজে কেটে নিয়েছে, তারপরে আবার কেকটা পছন্দ করে খেয়েছেও।
কেকের ডেকোরেশনটা যদি পারফেক্ট হতো তাহলে আজকের মানে সব আয়োজনটা আমার কাছে ভালো লাগতো, আমার মনটা একটু শান্ত হতো। কিন্তু আমার যেহেতু কেকটা একটু খারাপ হয়েছে, যার কারণে মনটা খুব একটা বেশি ভালো লাগে নাই, একটু মুড অফ লাগছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে বাচ্চারা যে আনন্দ করেছে এটাই সব থেকে বড় পাওয়া। তো সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন। বাবা মা হওয়ার পরে এখন বোঝা যায় যে সন্তানের ভালো থাকা বা সন্তানের ছোট ছোট আনন্দতেই আসলে নিজেদের আনন্দ খুঁজে পাওয়া, নিজেদেরও ভালো থাকা। আজকের ব্লগটা থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। পরবর্তী ব্লগে আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার বাচ্চাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।